আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিও স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই দেখুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। আর অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। ভিডিওর শেষে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আজকের আবহাওয়াটা মেঘলা, আকাশটা পুরোই মেঘলা এবং সুন্দর বাতাস বইছে, ঠান্ডা বাতাস, কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে। এখন আজকে স্কুলে যেতে পারবো কিনা এটাই ভাবছি। এখন আল্লাহর কাছে বলছি যে স্কুলে যাওয়ার পরে যেন বৃষ্টি হয়, কারণ এখান থেকে অনেকখানি হেঁটে যেতে হয়, কাদা দিয়ে অবস্থা খারাপ। এখন এটাই চিন্তা করছি। অলরেডি আমি ভাত বসিয়ে দিয়েছি, তরকারিগুলো গরম করছি, ওদিকে নিবিড় ঘুমাচ্ছে। আজকে আমার চোখ থেকে ঘুম ছাড়ছেই না, মনে হচ্ছে যে আরো ঘুমাই আরো ঘুমাই এরকম লাগছে। চলেন আপনাদের বাইরের আবহাওয়াটা কিরকম একটু দেখাই।
এই যে বাইরের আবহাওয়াটা, পুরো আকাশ মেঘলা হয়ে আছে, পুরো আকাশটাই মেঘলা, একদম বৃষ্টিতে ঘাস আর গাছগুলো না একদম ধুয়ে পরিষ্কার হয়ে আছে। মনে হচ্ছে ওখানে বসে থেকে যেয়ে পিকনিক করি। আজকের আবহাওয়াটা মেঘলা।
আর আমি হচ্ছে এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত হবে। আর এই তো কালকে রাতের মাছের মাথা, এটাই গরম করে নিয়ে গেলাম। মজা হয়েছে জানেন, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। এখন দুটো ডিম সিদ্ধ দেই নিবিড়দের জন্য। এই রান্নাঘরের ইয়াটা খুলতেই পারি না, এত বাতাস আসে যে রান্না করা যায় না, গ্যাসের চুলা অফ হয়ে যায়। আকাশটা পুরো মেঘমেঘ করছে, রোদ উঠছে না, সূর্যি মামার কোনো দেখা নেই। নিবিড় এদিকে ঘুমাচ্ছে। বাকি কাজগুলো শেষ করে স্কুলের দিকে রওনা হব। এই তো নিবিড়ের টেবিল তুলে রেখে দিয়েছি, পাউরুটি দিলাম, কলা দেব। আর এক ভাবি হজে গিয়েছিল, দুটা খেজুর দিয়েছিল, খাইনি। আমার শ্বশুর আবার খেজুরটা পছন্দ করে, ফ্রিজে যদিও আছে, এটা হজ করে নিয়ে আসছিল। তো একটা আমি খেয়েছি, আর এই দুইটা নিয়ে এসেছি বাবার জন্য আর নিবিড়ের জন্য। স্কুলকে নিবিড়কে খাইয়ে দিলে পারতাম, কিন্তু ও মিষ্টি খাইলে লালটা আরও বেশি পড়ে, তো ভাবলাম যে বাড়িতে খাওয়াবো। তো সকালবেলার নাস্তা আজকে এই।
সকালে নাস্তাটা দিয়ে আসি। নিবিড় দাদুর জন্য অপেক্ষা করছিল। বাবা আবার নিবিড়কে একটু মধু খাওয়াচ্ছে, যে রুটি দিয়ে একটু মধু খেলে ওর একটু ভালো লাগবে। আমার ছেলে ঘুম থেকে উঠলেই না ও হাঁচি নিয়ে উঠে। ওর সকালের আবহাওয়াটা ওর নাকে এত অ্যালার্জি যা বলার মতো না। আমারও ছোটোবেলাতে এরকম ছিল, তবে বড় হওয়ার পরে একটু কমেছে, কিন্তু মাঝে মাঝে এরকম হয়। সকালবেলা আমি ফ্রিজ খুলতে পারি না, দেখা যায় যে মুখে মাস্ক বা কাপড় বেঁধে আমাকে সব কিছু বের করতে হয়। আমার মতো আমার ছেলেটাও হয়েছে, মানে আমার যেটা খারাপ সেটাই আমার ছেলে ভালো মতো পেয়েছে। এই তো দাদা নাতি খাচ্ছে এদিকে, এই তো ব্যাগে টিফিনটা রেডি করে নিলাম।
কিছুক্ষণ আগে স্কুল থেকে এসেছি, স্কুলে চলে গিয়েছিলাম, কোনো রকমের ভিডিও করার সময় পাইনি। আজকে শরীরটা ভালো ছিল না। সেই যে মানে স্কুলে গিয়েছি, স্কুলে গিয়ে নিবিড়কে পরীক্ষার হলে বসিয়ে দিয়ে নিচে চলে এসে ক্যান্টিনে বসেছিলাম। তারপরে স্কুল ছুটি হলো, তাড়াহুড়ো করে চলে আসলাম। আসার পরে গোসল করলাম, এক বালতি কাপড় রেখে গিয়েছিলাম ভিজিয়ে, সেটা ধুইলাম। ধোয়ার পরে খাওয়া দাওয়া করলাম, নিবিড়কে খাওয়াইলাম, বাবা খাইলো। আর খাবার শেষে আমার পছন্দের একটা জিনিস নিয়ে আসছে, তো সেটাই খাবো এখন বসে বসে। কি নিয়ে আসছে আপনাদের দেখাই। এই তো তালের শ্বাস আমার খুব প্রিয়। এবছরে একটাও খাইনি, এই প্রথমবার খাবো। আমার আর ধৈর্য হচ্ছে না, এটা মুখের ভিতর।
আমার কাছে খুব ভালো লাগে। গ্রামের বাড়ি গেলে আমার এক মামা শ্বশুরের তালের গাছ আছে, তো ওখানে গেলে না পেট ভরে খাওয়া যায়, যত মন চায় খেতে পারি। কিন্তু সেই গাছটা না এবার কেটে ফেলেছে, একদম কেটে ফেলেছে। এবার আর পেট ভরে খেতে পারবো না, যা খেতে হবে কিনে খেতে হবে। এটা ভিতর থেকে রসটা আছে, ওটা বেশি। অনেকগুলো আছে, আমি তিনটা নিয়েছি, বাকি চারটা দিয়ে দিছি ওদের জন্য। ওটা এখন খাইছে ভাত, এখন আর খাবে না। আর আমি এটা খাবোর জন্য অল্প চারটা ভাত খাইছি, যাতে একটু স্বাদে খেতে পারি।